কদু আজাদ শুরু করলাম, কদু আজাদ শুরু করলাম। বিসমিল্লাহ। আহারে সোনা রে, 19-এর মডেল, 2 বছরের কাগজ সোনা, 1,70,000 টাকা।
1,70,000।
হ্যাঁ, 1,70,000 টাকা।
এমন বাইক কি 1,70,000-এ পাওয়া যায়?
হ্যাঁ, 1,70,000 পাওয়া যায় ফারুক মোটরসে।
পাওয়া যায় অবশ্যই।
22-এর মডেল, 2 বছরের কাগজ, FZ version 3, মাত্র প্রাইস 1,80,000 টাকা।
আচ্ছা, 3 কত? 1,80,000।
হ্যাঁ, 1,80,000, 1,70,000, 1,80,000, 1,70,000।
লাগাই দিচ্ছে ধামাকা।
এরপরে ডিলাক্স 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 2,30,000, 2,30,000 টাকা ডিলাক্স।
এরপরে ডিলাক্স কি 2,30,000। পাওয়াই কিন্তু যায় না এই প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ। এরপরে
FZS version 2
version 2 19-এর মডেল, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
ডাবল ডিস্ক 1,60,000। Army colour bike
FZ version 1, আর FZ version 1 2012-র মডেল, 10 বছরের কাগজ করা, না 2 বছর, 1 লাখ টাকা, 1 লাখ টাকা, লোয়ার সিং 1 লাখ টাকা।
জাগো লাগবো। আচ্ছা, 1 লাখ, মানে বরাবর 1 লাখ টাকায়।
এরপর আছে 250 CC on test showroom paper, 2025-এর model, 2000 kilo চলা, 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা।
250 CC 2000 চলা, 3,40,000। আচ্ছা,
এরপর আছে যে 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, FI ABS, Silver colour, মাত্র প্রাইস হলো 2,25,000 টাকা, 2,25,000 টাকা।
silver colour. আচ্ছা, 2,25,000। বাইকে কিন্তু চোখ টিপি মারছে।
এরপরে এলো যে কেরা কাওয়াসাকি নিনজা 2020-এর 2022-এর মডেল, 2 বছরের কাগজ, না 20-এর মডেল যাই হইব।
কাওয়াসাকি নিনজা 125 সিসি। আচ্ছা, 20-এর মডেল কত?
আর প্রাইস হলো কত? 2 লাখ টাকা কাওয়াসাকি, বরাবর 2 লাখ।
বরাবর 2 লাখ। কাওয়াসাকি নিনজা 2 লাখ টাকায়।
এরপরে আছে যে কারিশমা 210 সিসি কারিশমা, মাত্র 2,70,000 টাকা।
210 সিসির বাইক 2,70,000।
আচ্ছা, 2,65,000 টাকা।
হলুদিয়া টিয়া 2,60,000।
হ্যাঁ, 60,000 টাকা, 2,60,000 টাকা কারিশমা।
একদমে মানে একবারে মানে 20,000 টাকা নাই।
হ্যাঁ, এরপর কি আছে? এরপরে R15 colour করে কালার, 2022-এর মডেল, 21-এর মডেল, 2 বছরের কাগজ, 3,70,000 টাকা।
এই যে কালার করে কালা। হ্যাঁ, 3,70,000, 3,60,000।
আচ্ছা, 60,000 টাকা, 3,50,000 টাকা, 3,50,000 টাকা।
গাড়ি কিন্তু পাবেন একদম শোরুম কন্ডিশন।
চলবনি আর যাইব না, এই পর্যন্ত শেষ।
হ্যাঁ, দৌড়াইবো।
কেমা কথা হইলো কথা তা না, কথা হইলো কথা 3 মিনিটের ভিতরে ভিডিও করানো যাইব না, এটা হলো কোম্পানির নিষেধ। 3 মিনিটের ভিতরে এক লাইন এক লাইন করে দেখাইমু, কথা বলছেন? ভিডিও করতে যদিও কষ্ট হয়, কিছু করার নাই। হ্যাঁ, এখন কথা হইলো যারা বিশেষ কইরা এই যে বাইকটির দাম কইলাম, এই বাইকের ভিতরে যদি আপনাদের একটা বাইক লাগে প্রয়োজন হয় তাহলে আইবেন। কোন জায়গায় আইবেন? মিরপুর 14 ভাসানটেক বাজার, বাগানবাড়ি, ফারুক মোটরস, ভার্সন 2 দুইটা শোরুম। হ্যাঁ, এর পরের ভিডিও টেইলার আবার এই লাইন, ঠিক আছে? পরের ভিডিও টেইলার আবার কিন্তু এই লাইন, এটার পর আবার এই লাইন আইতেছে, কথা বলছেন? তো এখন পর্যন্ত যারা ওই যে ইউটিউব চ্যানেল faruk motors subscribe করেন না, সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মোটরস ফেসবুক পেজ দেখছেন, পেজটা ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ।